শকুনের অভিশাপে যদি গরু মরতো তাহলে তো হয়েই যেত, তাহলে আর স্বয়ং শ্রীকৃষ্ণ কেন বসে আছে, বিষ্ণু কেন বসে আছে, তাই না? তো একটা নর্মালি অ্যাক্সিডেন্ট হওয়া মানে এটা নয় যে কেউ কারোর কর্মফল পেয়েছে। কর্মফল তো ওইটা যেটা জীবনের শেষ মুহূর্তে গিয়ে ভোগে। কারোর হাত, কারোর শরীরের কোনো অঙ্গে প্রবলেম হয়, কারোর কোনো অঙ্গে সমস্যা হয়, শেষ জীবনে ঠিকঠাক মতো জীবনযাপন করতে পারছে না, খেতে পারছে না, পড়তে পারছে না, চলাফেরা করতে পারছে না, সেটা কি হয় কর্মফল। এখনই কর্মফল ভোগার মতো এমন বয়স হয়নি। তো কেউ অভিশাপ দিলেই যে এই অভিশাপটা গায়ে লেগে যায় এমন কোনো কথা নেই। অভিশাপটা হলো একটা নেতিবাচক কামনা। যদি আমার ইতিবাচক ভাবনা সঠিক থাকে, আমি যদি সৎ হই, আমার কর্ম যদি সৎ হয়, তাহলে অবশ্যই এই আমার ইতিবাচক শক্তিটা নেতিবাচক শক্তির সাথে যুদ্ধ করবে একটা মা হিসাবে। তাই জন্য বলি, কাউকে অভিশাপ টভিশাপ দিয়ে কোনো লাভ নেই। যারা মানুষকে অভিশাপ দেয় সেই অভিশাপটা তাদের নিজের গায়েই ঘুরে লাগে। এটা কিন্তু বাস্তব সত্য কথা, ঠিক আছে? তো জীবনে আর কাউকে অভিশাপ দেওয়ার চেষ্টা করো না, আগে নিজের শেষ কর্মটা দেখো, শেষ কর্মফলটা দেখো।